ইনক্লুডিং আপনার দলের ছাত্র সংগঠন, ছাত্রদল সহ বুলেটের সামনে নিজের জীবন বাজি রেখে ফ্যাসিস্ট হাসিনার পতন করছে জলে। মানে আমি বিএনপি করবো কিন্তু ক্ষমতায় হাসিনা থাকুক, এই টাউটারি নিয়ে রাজনীতি করেন। জুলাই বিপ্লবে যখন নাই করে দেন তখন তো আপনি আমাকেও নাই করে দেন। এখন আমাকে যে খানকির পোলা, যে মাদার চোদ, যে ছামার, আপনি যদি আমাকে অভিনেতা বলেন আমি আপনাকে খানকির বাচ্চা বলতে পারি, চুদির ভাই বলতে পারি, সামার পো বলতে পারি বরিশালের ভাষায়, এবং তখন কিন্তু আপনার আর আমার লেভেলটা সমান হয়ে যাবে। আপনি জাতির শ্রেষ্ঠ সন্তান, একজন মুক্তিযোদ্ধা, আপনাকে আমি কেন খানকির পোলা বলবো, আপনাকে কেন চুদির ভাই বলবো, আবার কেন বলবো সামার পো তোর মায়ের চুদি? আমি এটা বলবো না, বলতে চাই না। ফজলু ভাই, আপনার কথা আপনি উইথড্র করেন। আপনার কথায় যদি আপনি স্ট্রিক্ট থাকেন আপনি বিএনপির রাজনীতি করতে পারবেন না, আমি এটা নিশ্চিত। আপনার মতো বাল বিএনপির দরকার নাই। আপনি তো বিএনপিতে খুব সাধে আসেন নাই। আপনি যখন বুঝে গেছেন আপনি একজন কেউ চোদে না, আপনি মোড়ল টাইপের মানুষ, তখন সাতঘাটের জল খেয়ে চারদলীয় সরকারের ঐক্যজোটের শেষ সময় আপনি বিএনপিতে যোগ দিয়েছেন, because you আর এ ধান্দাবাজ। না তো ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি হয়ে সে লোক বিএনপি করে কেমনে? আমি বলছি না ছাত্রলীগ ভালো দল, ছাত্রলীগ বিএনপি বা ছাত্র দলের চেয়ে খারাপ দল হিসেবেই আমি সবসময় জানবো, বিশ্বাস করব। আমার বাবা বিএনপির একজন সামান্য কর্মী ছিলেন, তিনি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। তুলনামূলকভাবে বাংলাদেশের যে কোনো বড় রাজনৈতিক দলের চেয়ে বিএনপির প্রতি আমার পক্ষপাত বেশি, ভালোবাসা বেশি। আপনি বিএনপিতে আসছেন, এটা আমারও ভালো লাগে, আমি বিএনপির রাজনীতি না করলেও ভালো লাগে। কিন্তু ভাই, আপনি যখন আমার অস্তিত্ব নিয়ে কথা বলবেন, একজন মহান কবি রুদ্রাক্ষ রায়হান যে কোনো স্বার্থ বিবেচনা না করে শুধুমাত্র দেশের কল্যাণে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে নামলো, আপনি জুলাই বিপ্লবে যখন নাই করে দেন তখন তো আপনি আমাকেও নাই করে দেন। এখন আমাকে যে খানকির পোলা, যে মাদার চোদ, যে ছামার পো, যে চুদির ভাই নাই করে দেয়, তার মায়ের চোদার টাইম তো আমার নাই ভাই। তখন আমার আপনাকে গালি দিতে হবে, আপনাকে আমি খানকির পোলা বলবো, সামার পো বলবো, শুয়ারের বাচ্চা তোর মায়ের চুদি বলবো। ছাত্র দলের যেই ছেলেটা জীবন দিল তার পরিবার আপনি বলবো এই সুধীর ভাই কিছুদিন আগে ছাত্রলীগ ছিল, আজকে বিএনপিতে যোগ দিছে, খালেদা জিয়ার বদনাম করে, তারেক রহমানের বদনাম করে, এবং বিএনপি আপনাকে তারপর চুদে দল থেকে বের করে দিবে। ফজলু ভাই ওয়েট করেন, আপনাকে আফটার চুদিং দল থেকে বের করে দেওয়া হবে। আপনার মতো এরকম পলিটিক্যাল টাউট, মানে এটা কেমনে সম্ভব ভাই একটা মানুষের জীবনে যে আজকে আপনি ছাত্রলীগের বড় নেতা, কালকে আপনি বঙ্গবীর কাদের সিদ্দিকীর দলের সেক্রেটারি, পরশুদিন আপনি স্বতন্ত্র, তারপর বিএনপি। লজ্জা করে না? মানে ন্যূনতম মান সম্মান নাই। আবার আপনি কথা বলতেছেন জুলাই বিপ্লবীদের নিয়ে। আরে ভাই, পাকিস্তানদের বিরুদ্ধে যুদ্ধ করছেন কত মাইল দূরের শত্রুদের, পুরা দেশ আপনার পক্ষে ছিল। সমস্ত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং পুলিশের সমস্ত পেটোয়া বাহিনীকে অপোজিশনে রেখে ছাত্র জনতা, ইনক্লুডিং আপনার দলের ছাত্র সংগঠন ছাত্রদল সহ, বুলেটের সামনে নিজের জীবন বাজি রেখে ফ্যাসিস্ট হাসিনার পতন করছে জলে। মানে আমি বিএনপি করবো কিন্তু ক্ষমতায় হাসিনা থাকুক, এই টাউটারি নিয়ে রাজনীতি করেন, এই রাজনীতি ভবিষ্যৎ বাংলাদেশের তরুণ প্রজন্ম চুদবে না। আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনি যদি জুলাই বিপ্লবরে এত বেশি ছোট করে দেখেন তখন তো আমার আর ভালো লাগবে না। আপনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী, আমি সিনিয়র না হলেও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ফজলু ভাই। আমি আমার জায়গা থেকে গত 16 বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের যদি পাঁচজন কবির তালিকা করা হয় রাফ অ্যান্ড টাফ ভাষায় ফ্যাসিবাদের বিরোধিতা করেছে, তার মধ্যে কবি রুদ্রাক্ষ রায়হানের নাম আসবে। আমার ঘরের প্রত্যেকটা মানুষ চাকরি করেন, সেই অবস্থায় আমি জুলাই বিপ্লবে নেমেছি। আপনি যদি আমাকে অভিনেতা বলেন, আমি আপনাকে খানকির বাচ্চা বলতে পারি, চুদির ভাই বলতে পারি, সামারপো বলতে পারি বরিশালের ভাষায়, এবং তখন কিন্তু আপনার আর আমার লেভেলটা সমান হয়ে যাবে। আপনি জাতির শ্রেষ্ঠ সন্তান, একজন মুক্তিযোদ্ধা, আপনাকে আমি কেন খানকির পোলা বলবো, আপনাকে কেন চুদির ভাই বলবো, আবার কেন বলবো সামারপো তোর মায়ের চুদি? আমি এটা বলবো না, বলতে চাই না। ফজলু ভাই, আপনার কথা আপনি উইথড্র করেন। আপনার কথায় যদি আপনি স্ট্রিক্ট থাকেন, আপনি বিএনপির রাজনীতি করতে পারবেন না, আমি এটা নিশ্চিত। আপনার মতো বাল বিএনপির দরকার নাই।